নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। আজ একটা খুবই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তৈরি করব আজকে আমি বিটরুট পরোটা। বিটরুটের মধ্যে অনেক কিছু গুণ আছে, এর মধ্যে ফাইবার আছে। বিটরুট ব্লাড প্রেশার বা কোলেস্টেরলকে কম করতে সাহায্য করে। বিটরুট লিভারের জন্য বেশ ভালো। বিটরুটের অনেক গুণাগুণ আছে। বিটরুটের যে কোনো রেসিপি অনায়াসে তৈরি করে খাওয়া যেতে পারে। বিটরুট স্যালাড কাঁচা হিসাবেও খাওয়া যায়। বিটরুটটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর গ্রেট করে নিলাম। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিচ্ছি, তার মধ্যে এক টেবিল স্পুন তেল দিলাম আর হাফ চামচ গোটা জিরে, এক চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। জাস্ট কয়েক সেকেন্ড এইভাবেই সতে করে নিতে হবে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। এবার গ্রেট করে রাখা বিটরুটটা দিয়ে দিচ্ছি। বিটরুটটাও দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট একটু সতে করে নেব, যাতে একটু কাঁচা ভাবটা চলে যায়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এতে বিটরুট পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার বিটরুটের এই মশলাটাকে ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। অবশ্যই এটাকেও আটার সঙ্গে মেখে বেশ ভালো পরোটা তৈরি করা যেতে পারে। পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে আমি দু কাপ মতো আটা নিয়েছি। আটার মধ্যে অ্যাড করছি আমি হাফ চামচ জোয়ান ক্রাশ করে, এতে পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আটার মধ্যে বিটরুটের পেস্টটা অ্যাড করছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। তার আগে এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। প্রয়োজন হলে এর মধ্যে একটুখানি জল অ্যাড করব। খুব সফট করে আটাটাকে মেখে নিতে হবে। মিক্সিং জারে একটুখানি জল অ্যাড করে ওই জলটা দিয়ে আটাটা মেখে নিলাম। আটাটা মাখার পর মোটামুটি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। চলুন তাহলে এবার পরোটাগুলো তৈরি করে নিই। ছোট ছোট আকারে লিচি কেটে এভাবে পরোটা তৈরি করে নেব। খুবই সহজেই তৈরি হয়ে যায় healthy and tasty beetroot paratha. এইভাবে একে একে সব পরোটাগুলো সেঁকে নেব। সামান্য একটুখানি ঘি দিলাম। ঘি দিয়ে পরোটা খেতে আরও বেশি ভালো লাগে। সব কটা পরোটা এইভাবেই পাতলা করে বেলে নিতে হবে। এটা ভীষণই হেলদি, বাচ্চা বড়রা সবাই খেতে পারে। একে একে সব পরোটাগুলো এইভাবেই বেলে ও সেঁকে নিতে হবে। সামান্য একটু করে ঘি অ্যাড করছি। ঘিও আমাদের শরীরের পক্ষে বেশ ভালো।
খুব বেশি সময় লাগে না আর খুবই সিম্পলভাবে এইভাবে বাড়িতে পরোটা তৈরি হয়ে যায়। দেখতেও ভীষণ ভালো লাগছে, বাচ্চাদের জন্য তো ভীষণ অ্যাট্রাকটিভ, ওরা এটার কালার দেখেই খেতে চাইবে। বাড়িতে তৈরি মায়ের হাতের যে কোনো খাবার বড়দের বা বাচ্চাদের সকলেরই জন্য ভীষণ ভালো, সেটা খুবই হেলদি আর খুব মন দিয়ে তৈরি করা হয়। আর যদি এইভাবে বিটরুট পরোটা, চিলা বা বিটরুটের যে কোনো রেসিপি তৈরি করে খাওয়ানো হয় তাহলে এটা তো ভীষণ হেলদি। সব পরোটাগুলো আমি এভাবেই তৈরি করে নিলাম। চলুন তাহলে এবার সার্ভ করে দিই। আমি বিটরুট পরোটার সঙ্গে একটুখানি রায়তা তৈরি করেছি, সেটাই সার্ভ করে দেব। তাহলে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বাড়িতে অবশ্যই তৈরি করে খান। আর যদি এই বিটরুট পরোটা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।